সকাল থেকে শুরু করে একদম সন্ধ্যা পর্যন্ত আর ইফতারের আগ পর্যন্ত যানজটটা আর বেড়ে যায়।
ইফতারে মাঝে মাঝে লেট হয়ে যায়, ইভেন এমনও টাইম আছে যে আজানের টাইমে বাসায় ঢোকা হচ্ছে।
হয়তো মনে করেন পুরুষ লটকাইয়া ঝুলে ভুলে যাইতে পারে, কিন্তু আপনার মহিলা যারা আছে এরা একবারেই পারে না।
সরকারের প্রতি এটা দৃষ্টি আকর্ষণ করতে যাতে আমরা এই ভোগান্তি যাতে একটু কম হয়।
সারাদিনের কর্মব্যস্ততা শেষে একজন কর্মজীবী মানুষের ইচ্ছে থাকে অফিস শেষে দ্রুত বাসায় গিয়ে পরিবারের সাথে একসাথে বসে ইফতার করার, অথচ অফিস শেষে যানবাহনের এই তীব্র সংকট নগরবাসীকে প্রচণ্ড পরিমাণে ভোগাচ্ছে। দর্শক, আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরার চেষ্টা করব এই ভোগান্তির কিছু স্থির চিত্র।
বেশিরভাগ গাড়ি সিটি সার্ভিস যেগুলো আছে বেশিরভাগই মনে করেন রিজার্ভে চলে যায়, তখন আমাদের লোকাল যে সার্ভিসগুলো এগুলো খুব কম থাকে। এই কারণে আমাদের সাধারণ পাবলিক যেগুলো মনে করেন খুবই ভুগিভুক্ত। হয়তো মনে করেন পুরুষ লটকাইয়া ঝুলে ভুলে যাইতে পারে, কিন্তু আপনার মহিলা যারা আছে এরা একবারেই পারে না। আর এমন মানুষ আছে মনে করেন নিজের পাঁচশো টাকা সিএনজি ভাড়া দিয়ে যাবে কিংবা তিনশো টাকা সিএনজি ভাড়া দেবে, এরকম সিস্টেম নাই।
ছেলেরা মেয়েদের সিটে বসেও বেশি মানে যাতায়াত করছে, তো মেয়েরা এমন আছে ঘন্টার পর ঘন্টা বসে আছে। অনেক বেশি খারাপ অবস্থা, বাসায় যেতে লেট হয়ে যায়, ইফতারে মাঝে মাঝে লেট হয়ে যায়। ইভেন এমনও টাইম আছে যে আজানের টাইমে বাসায় ঢোকা হচ্ছে, কারণ গাড়ি পাচ্ছি না। যেখানে দশ মিনিটে বাসায় ঢোকার কথা, এখানে আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা চলে যাচ্ছে।
এখানে তো গাড়ির আমরা এখন পর্যন্ত তিরিশ মিনিট পর্যন্ত দাঁড়িয়ে আছি, এখন একটা গাড়ি পাওয়া যায় নাই। মহিলাদের তো হয়রানি আছে, অনেক হয়রানি হয় এখানে। আগাবাতে আমরা যে দেখতেছেন তো আপনারা কিভাবে ছেলেরা উঠতেছে, মহিলা উঠতে পারতেছে না, মহিলাদের জন্য অনেক কষ্ট হচ্ছে এটা আর কি।
আমি টু আওয়ার ধরে এখানে এই বরপুলের এই জায়গায় দাঁড়িয়ে আছি, গাড়ি ট্যাক্সি পাচ্ছি না, রিক্সা নিয়ে আসলাম। তো রোজাদার এদিকে প্লাস অসুস্থ, এই অসুস্থ অবস্থায় তো গাড়ি পাওয়াটা অনেক কষ্টের।
জ্যামের কারণে গাড়ি ঘোড়া পেতে অনেক সুবিধা অসুবিধা হয়ে যায়, যার কারণে মানুষের তুলনায় ট্রান্সপোর্টেশন ব্যবস্থাটা খুবই কম। মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে এটা ছেলেরাই তো সেই সুবিধাটা করে দেয় না। অনেক সময় মেয়েদের জায়গায় যদি ছেলেরাই বসে থাকে তাহলে মেয়েরা কেমনে যাবে?
আমাদের এই যে জ্যাম, এই জ্যামের কারণ হচ্ছে এই যে প্রাইভেট কার। আমি যে গাড়ি করে যাই সেটাতে মনে করেন যে আপনার বারো তেরো জন করে উঠতে পারে, একটা প্রাইভেট কার হচ্ছে সর্বোচ্চ একজন থেকে দুইজন উঠতে পারে। তখন আমরা দেখতে পাচ্ছি কি ওই আপনার যে প্রাইভেট কারগুলো মানুষ ধরতেছে একজন থেকে দুইজন, কিন্তু অথচ এরকম অহরহ গাড়ি যেগুলো হচ্ছে জাম সৃষ্টি করার জন্য অন্যতম কারণ বলে আমি মনে করতেছি।
এখন ভোগান্তি বলতে এখন গাড়ির একটু চাপটা বেশি, আর যখন ইফতারের সময় এখন সবার অফিস ছুটি হবে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসবে, এই কারণে যাতায়াতের জন্য একটু অসুবিধা হচ্ছে আর কি।
আসলে রোজার সময় সবাই দ্রুত বাসায় যেতে চায় এবং অফিস টাইম সবাই একসাথে ছুটি হয়। এই সময় গাড়ি সবসময় কম থাকে এবং বিভিন্ন গার্মেন্টসের জন্য গাড়িগুলো আবার রিজার্ভে থাকে।
আমি অলরেডি এখানে বিশ মিনিট দাঁড়িয়ে আছি, গাড়ি পাচ্ছি না।
আমরা পুরুষরা যে ধরনের প্রবলেম ফেস করছি, মহিলারা তো অবশ্যই আর এর থেকে বেশি প্রবলেম ফেস করতেছে। অফিস ছুটি হওয়ার পর থেকে এই ধরনের একটা ট্রান্সপোর্টের যে ক্রাইসিসের কারণে আমরা ভোগান্তি খুব মারাত্মক আকারেই হয় আমাদের।
এখানে যতটুকু গাড়ি থাকা প্রয়োজন তার থেকেও অনেকটুকু কম আছে। আমি প্রশাসনের দৃষ্টি অতটুকু আকর্ষণ করতে পারি যে এখানে গাড়ির আরেকটু যাতায়াত আরেকটু বৃদ্ধি করার ক্ষেত্রে, আরও একটু গাড়ি আরও বাড়ানোর ক্ষেত্রে জোরদার করার জন্য আর কি।
সকাল থেকে শুরু করে একদম সন্ধ্যা পর্যন্ত আর ইফতারের আগ পর্যন্ত যানজটটা আর বেড়ে যায়। এখনও দেখতেছেন আপনারা যেটা যানজটটা চলমান, যারা রমজান মাসটা খুব বেড়ে যায়, সবসময় যানজটের কবলে আমরা পড়ি। এই অবস্থায় আমরা সরকারের সহযোগিতা করলে ওরা ট্রাফিক নিয়ন্ত্রণটা একটু কন্ট্রোল করুক আর গাড়ির সংখ্যাটা বাড়িয়ে দেখুক, এটা বলে সিটি সার্ভিসটা বেড়িয়ে দেখলে ভালো হয়।